ক্রিকেট ক্রিকেটই, সেটা যুদ্ধ হয় কি করে? দুদলেই 11 জন খেলোয়াড়, দিন শেষে কেউ হারে কেউ জেতে। তবুও ভারত পাকিস্তানের ক্রিকেট ম্যাচ যেন বারুদে ঠাসা দ্বৈরথ। এই পটভূমিতেই আজ রবিবাসীয় মহারণে মুখোমুখি রোহিত শর্মার ভারত এবং বাবর আজমের পাকিস্তান। নিউ ইয়র্কের গা ঘেঁষে আইজেনহাওয়ার পার্কে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টি-টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে মশালধার মেগা ম্যাচ লড়বে 2007-এর চ্যাম্পিয়ন ভারত এবং 2009 সালের শিরোপাজয়ী পাকিস্তান। বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে শুরু হওয়া ম্যাচটি মাঠে বসে উপভোগ করবেন 34,000 দর্শক। আর এই গ্রহের ক্রিকেট ভুক্ষ প্রতিটি গৃহকোণে কোটি কোটি সমর্থকের চোখ থাকবে টিভির পর্দায়। রাজনৈতিক বিভ্রান্তির কারণে 2013 সাল থেকেই দুই দলের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ। এখন দুই দলের দেখা হয় শুধু আইসিসি টুর্নামেন্ট ও এশিয়া কাপেই। এমনিতেই ভারত পাকিস্তান মুখোমুখি হলে প্রতিদ্বন্দ্বিতার মাত্রা বেড়ে যায় কয়েক গুণ বেশি। সঙ্গে যোগ হচ্ছে বৈশ্বিক টুর্নামেন্টের সমীকরণ। স্বাভাবিকভাবেই আজকের ম্যাচ নিয়ে পুরো ক্রিকেট বিশ্বের আগ্রহ আকাশ ছোঁয়া। নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তান হেরে গেছে প্রথম বিশ্বকাপে খেলতে নামা স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে। তাই সুপার এইটে খেলার জন্য ভারতের বিপক্ষে জয় ছাড়া দ্বিতীয় পথ থাকবে না পাকিস্তানের জন্য। অন্যদিকে ভারতের বিশ্বকাপ শুরু হয়েছে জয় দিয়ে, তাই সুপার এইটে খেলার জন্য পাকিস্তানের বিপক্ষে জয়ের জন্য মুখিয়ে থাকবে রোহিত শর্মার দল। উত্তেজনায় ঠাসা এ ম্যাচ দেখার জন্য প্রস্তুত কোটি কোটি ক্রিকেট ভক্তরা।